ওম গ্রাং গ্রিং গ্রং স গুরুবে নমঃ। জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা, জয়। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 18 জানুয়ারি 2024 বৃহস্পতিবার, 3রা মাঘ, শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে এবং অশ্বিনী নক্ষত্র দিয়ে মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, তারপর ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অবশ্যই আজকের দিনে বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, তারা মাকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। গুরুদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, পিতা মাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আর্থিক পরিকল্পনা আজকের দিনে খতম করার চেষ্টা করুন, শেষ করার চেষ্টা করুন, পেন্ডিং রাখবেন না। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ধর্মগ্রন্থ পাঠ করতে পারেন, লেখাপড়ার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, আজকের দিনে এগোতে পারেন, রাগ করতে যাবেন না। উপহার দেয়া নেওয়ার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। বিয়ের কথাবার্তা পাকাপাকি হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হবে। মিথ্যা কথা বলতে যাবেন না। চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ ত্যাগ করতে হবে আপনাদের। অশ্বিনী নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, 2:58 পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তাই খেলাধুলার জগতের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা চিকিৎসক বন্ধু, যারা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ শিল্প, ধর্মীয় কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করতে যাচ্ছেন। লোন দেয়া নেওয়ার ক্ষেত্রে শুভ বলে বিবেচিত হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6:19 এবং সূর্যাস্ত হবে 5:15 বিকালবেলা। অষ্টমী থাকছে আজকের দিনে 8:44 রাত্রিবেলা পর্যন্ত। তাই রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। বাস্তুকর্মের ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। রত্ন সংক্রান্ত কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, অস্ত্র ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এরপরে নবমী তিথি পড়ে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ফাটকায় খেলাধুলা করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা অ্যালকোহল রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সিদ্ধি যোগ থাকছে আজকে 2:48 পর্যন্ত, অর্থাৎ দুপুরবেলা পর্যন্ত। এই দুপুরবেলা পর্যন্ত আপনাদের আচার আচরণের মধ্যে অমায়িকতার ব্যাপার রাখার দরকার আছে, অমায়িক হওয়ার দরকার আছে। আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে যদি যান তো আপনার ক্ষেত্রে ভালো হবে। মনের মধ্যে একটা সমঝোতা বোধের সৃষ্টি হবে এবং তার ফলে আপনি বড় ধরনের গেইন করতে পারেন। সাধ্য যোগ তারপরে শুরু হয়ে যাবে। আচার আচরণের মধ্যে শিষ্টাচার বজায় রাখার চেষ্টা করুন। আজকের দিনটা আপনার ক্ষেত্রে লাকি ডে হতে যাচ্ছে। বৃষ্টিকরণ আজকের দিনে থাকছে 9:22 পর্যন্ত সকালবেলা। হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে এবং বন্ধুদের সঙ্গে যে কোনো ধরনের ডিলিংসের ক্ষেত্রে সতর্কতা ভীষণ ভীষণভাবে দরকার আছে। এরপরে ববকরণ শুরু হয়ে যাবে এবং রাত্রিবেলা 8:44 পর্যন্ত চলতে থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, তবে কায়িক পরিশ্রম এবং সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বালকরণ 8:44 পর থেকে শুরু হয়ে যাবে। যারা লেখাপড়া করছেন, রাত জেগে লেখাপড়া করেন, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। যারা সাহসিকতার কাজের মধ্যে যুক্ত আছেন, নাইট স্টে করে কাজকর্ম করতে হয়, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা সেনাবাহিনী, পুলিশ বিভাগ, সার্জেন্ট বা ডেন্টিস্ট, যারা সেনাবাহিনী ও পুলিশ বিভাগের সঙ্গে কাজকর্ম করছেন এবং সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানার কর্মী, ইঞ্জিনিয়ারিংয়ের সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বৈজ্ঞানিক, আপনি উকিল, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ল সংক্রান্ত যে কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বক্তা, আপনি অভিনেতা, ফায়ার ব্রিগেড সংক্রান্ত কাজকর্ম করেন, ম্যানেজার, পরিচালক, ম্যাজিস্ট্রেট। এছাড়া যে সমস্ত বন্ধুরা হর্স রেসিং রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, গ্যাম্বলার, এছাড়া যারা কেমিস্ট, কাউন্সিলর এবং সাইকোথেরাপিস্ট, ড্রাগিস্ট এবং সার্জারি করেন ভালো হবে। মেটাফিজিক্স নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। মোটিভেশনাল স্পিকার যদি হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন। আপনি যদি ফিজিক্যাল আর্ট বা অর্থাৎ ডান্সার যদি হয়ে থাকেন অত্যন্ত ভালো ফল পাবেন। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট ভালো হবে। অ্যাথলেটিক ডিপার্টমেন্ট এবং স্পোর্টস রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, হার্বোলজিস্ট, রেসিং প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, মোটর রেসের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা বিল্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ল এনফোর্সমেন্ট এজেন্সি রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ভালো ফল পেতে যাচ্ছেন এবং যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রটা ভালো হবে। পুলিশ বিভাগ অত্যন্ত শুভ ফল পেয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। অ্যাথলেটিক্স বন্ধু, আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। ট্রাভেল এজেন্টরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে 2:58 মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 2:58 মাঝরাত্রির পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা, হস্তা এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা মোটের উপরে ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:34 থেকে 5:27 পর্যন্ত। সকালবেলা যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। যে কোনো ধরনের আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো হবে। কন্ট্যাক্ট সাইন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের জন্য অত্যন্ত শুভ হয়ে থাকবে।
লেখাপড়ার জন্য তো অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 25 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে 7টা 57 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 30 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 34 মিনিট থেকে 2টো 20 মিনিট পর্যন্ত। দুপুরবেলা অত্যন্ত ভালো সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়াও আজকের দিনে sarvartha siddhi yoga থাকছে 6টা 19 মিনিট থেকে 2টো 58 মিনিট পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত অত্যন্ত শুভ। এই sarvartha siddhi যোগে আপনি স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন বিল্ডিং, ভেহিকেলস, জব জয়েনিংয়ের জন্য ভালো হবে। স্টার্ট করতে পারেন জার্নি, নতুন জার্নি এবং ইম্পর্টেন্ট ওয়ার্কে স্টার্ট করতে পারেন আজকের দিনে, অত্যন্ত ভালো ফল পাবেন। রবি যোগ থাকছে আজকের দিনে 5টা 58 মিনিটে মাঝরাত্রির পর থেকে ভোরবেলা, মানে সকালবেলায় বলবো 6টা 19 মিনিট পর্যন্ত সময়। এই সময়কালে আপনি কার বুকিং করতে পারেন, ইম্পর্টেন্ট কোনো গেজেট কিনতে পারেন, ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন। এছাড়া বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি এবং আগুন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিলিংস করতে যাচ্ছেন বিশেষ করে, বা গভর্নমেন্ট রিলেটেড কোনো ডিসিশান মেকিং করতে যাচ্ছেন, এই সময়টা করতে পারেন, আপনারা ভালো হবে। নতুন কার ঘরে আনার ক্ষেত্রেও ভালো হবে এবং যারা অনলাইনেতে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 1টা 5 মিনিট থেকে, এটা হচ্ছে মাঝরাত্রি পড়ে যাচ্ছে, 1টা 5 মিনিট থেকে 3টে 42 মিনিট পর্যন্ত একটাই পাওয়া গেছে অমৃত যোগ, শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ পাওয়া গেছে দুটি, 6টা 19 মিনিট থেকে 7টা 46 মিনিট সকালবেলা এবং সকালবেলা 10টা 41 মিনিট থেকে 12টা 52 মিনিট পর্যন্ত। এই সময়গুলি আপনাদের ক্ষেত্রে শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 6টা 19 মিনিট থেকে 7টা 41 মিনিট পর্যন্ত সকালবেলা, 10টা 25 মিনিট সকালবেলা থেকে 1টা 9 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 5টা 15 মিনিট থেকে বিকালবেলা থেকে রাত্রিবেলা 8টা 31 মিনিট পর্যন্ত এবং 3টে 3 মিনিট থেকে 6টা 19 মিনিট ভোররাত্রি থেকে, মানে 3টে 3 মিনিট ভোররাত্রি থেকে সকালবেলা 6টা 19 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার, ফাটকাতে নিবেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। বৃহস্পতিদেবকে আজকের দিনে অবশ্যই স্মরণ করবেন, ওম গ্রাং গ্রিং রং সা গুরবে নমঃ এই মন্ত্র জপ করবেন, অবশ্যই তারা আমাকে স্মরণ করবেন। জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা। মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো সম্পর্কে আলোচনা করব। রাহুকাল থাকছে 1টা 9 মিনিট থেকে 2টো 31 মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত বাজে সময় মাথায় রাখবেন। আর এর পরে পরেই কালবেলা পড়ে যাবে 2টো 31 মিনিট থেকে 3টে 35 53 মিনিট পর্যন্ত বাজে সময়। এরপরেই আবার বারবেলা পড়ে যাবে 3টে 53 মিনিট থেকে 5টা 15 মিনিট পর্যন্ত, অর্থাৎ 1টা 9 মিনিট থেকে একদম 5টা 15 মিনিট পর্যন্ত সময়টা একটু দেখে চলতে হবে, কেন বাজে সময়, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব উদ্যোগ পণ্ড হয়ে যেতে পারে।
এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 9টা 58 মিনিট থেকে 10টা 41 মিনিট পর্যন্ত। কোনো রকম শুধু শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বেরোনো উচিত হবে না। 2টো 20 মিনিট থেকে 3টে 4 মিনিট দুপুরবেলার দিকে এই সময়টাও আপনাদের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, সতর্কতার দরকার আছে। বিকালবেলা থাকছে আজকের দিনে 11টা 47 মিনিট বিকাল মাঝরাত্রি থেকে 1টা 15 মিনিট মাঝরাত্রি পর্যন্ত, অর্থাৎ 19 তারিখ পড়ে যাবে ইংরেজি মতে। এই সময়টা কালরাত্রি থাকছে। এই সময় কোনো রকমভাবে কনসিভ করতে যাবে না, কনসিভ করলে সন্তান জন্ম হবে না, মাথায় রাখবেন। বা কাম করার ক্ষেত্রে পিছিয়ে যাওয়া উচিত এই সময়কালে। এই সময়কালে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাজকর্ম করেন এবং নাইট স্টে করে কাজকর্ম করতে হয় তাদের ক্ষেত্রে প্রবলেম হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, ওম গ্রাং গ্রিং গ্রংস গুরুবেই নমঃ এই মন্ত্র জপ করুন। অবশ্যই মহাদেবকে ডাকুন, তারা আমাকে ডাকুন, তারা আমাকে ডাকুন, ওম জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা, এইটুকুনি করুন, অনেক ভালো হবে। আর মহাদেবকে তো ডাকতেই হবে, ওম নমঃ শিবায় হর হর মহাদেব, কমেন্টে অবশ্যই লিখতে হবে ওম নমঃ শিবায় হর হর মহাদেব, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।